জিঞ্জিরা কালিন্দী ইউনিয়নের মধ্যে অবস্থিত পল্লী বিদ্যুৎ সমিতি ঢাকা ৪-এর সন্নিকটে ৫০০ ফুট রাস্তাটি অকার্য করে ময়লার ডাম্পিং বানিয়ে রাস্তা আটকিয়ে দিয়েছে, যাহা খুবই দুঃখজনক। তাহা হইতে মুক্তি ও মরণ ব্যাধি, নেশা, মাদক ব্যবসা বিক্রির আস্তানা বন্ধ করার জন্য এলাকাবাসীর প্রাণের দাবি। বিগত বছরগুলোতে ফ্যাসিবাদী জনপ্রতিনিধিগণের আশকারায় এত বড় জনবহুল এলাকায় মাদকের আখড়া গড়ে ওঠে। এই রাস্তাটি চালু হলে জনি টাওয়ার, মনু ব্যাপারীর ঢালের জ্যাম অনেকটাই কমে যাবে। বর্তমানে এলাকাবাসী, সনাতনী ধর্মাবলম্বী সাধারণ মানুষ, নিকুঞ্জ এলাকাবাসীর দুর্ভোগের অন্ত নেই। একাধিকবার দরবার করেও কোনো সমাধান হয়নি। এলাকাবাসী বলেন, তাই আমরা সম্মিলিতভাবে থানায় একটি সাধারণ ডায়েরি করি। রাস্তা প্রসার সহ মাদকের আখড়া ধ্বংস করে সুষ্ঠু স্বাভাবিক পরিবেশ তৈরি হবে বলে আমরা আশাবাদী। অনুলিপি জ্ঞাতার্থে ও কার্যার্থে ১ সহকারী কমিশনার ভূমি কেরানীগঞ্জ ঢাকা, ২ অফিসার ইনচার্জ কেরানীগঞ্জ মডেল থানা ঢাকা, ৩ অফিসার ইনচার্জ কেরানীগঞ্জ ডিবি দক্ষিণ থানা ঢাকা, ৪ ট্রাফিক ইন্সপেক্টর ঢাকা জেলা ঢাকা। সকল আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি। মাদকের আখড়া জ্যামজট থেকে মুক্তি পেলে এলাকা হয়ে উঠবে প্রাণবন্ত, সুখময়, সৌন্দর্যপূর্ণ ও শান্তিনগরী।